আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এখানে Guelph শহরের প্রথম নির্মিত বাড়িটা কেমন ছিল তার একটা মডেল হাউস তারা করে রাখছে এবং সেই জিনিসটা আমি আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখেন, এটা হচ্ছে 1827 সালে এই বাড়িটা তৈরি করে জন গল্ট নামের একজন ব্যক্তি এবং সেটা গুয়েলফের ফার্স্ট হোম বলে অভিহিত করা হয়। এটা ক্যানাডার Ontario র Guelph শহরে অবস্থিত এবং আমি যে শহরটাতে থাকি সেই শহরের একটা বাড়ি। আমি আপনাদেরকে সেই বাড়িটা এখন দেখাবো, চলুন দেখা যাক। সো তারা বাড়িটা মডেল এইভাবে এখানে সংরক্ষণ করছে। প্রথম বাড়িটা কেমন ছিল এখানে তারা একটা ছবি রাখছে, যেটা এখান থেকে একটা আমরা আইডিয়া পাই। ছবিতে বলতেছে এটা 1830 সালের ছবি। আমি যদি এখানে একটু জুম করি তাহলে আপনারা দেখতে পারবেন এটা 1830 সালের এবং সেই বাড়িটারই একটা রূপ এইখানে তারা তুলে ধরার চেষ্টা করছে। এটা হচ্ছে বাড়িটার ফ্রন্ট সাইড এবং এখানে এখনও যে বাড়িগুলো আছে বাড়িগুলো এরকমই, তারা এইভাবে একটু আপডেটেড হচ্ছে ডে বাই ডে, কিন্তু বাড়িগুলোর মডেল আমরা পুরানো যে বাড়িগুলো দেখি সে মডেলগুলো এরকমই। আমি একটু জুম করি, এখানে তারা আমাদের সেই সময়ের একটা বাড়ির ধারণা দেওয়ার চেষ্টা করছে এবং বাড়িগুলো অনেক পুরানো হইলেও দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দরী। এবং এখান থেকে আমি যদি জুম করি, এখানে যদি লেখাটা, তাহলে দেখুন, this is a model of the first home built in Guelph by John Galt in 1827। আমরা এটা দেখতে পাচ্ছি, আপনারা দেখেন। আমি এখন বাড়িটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এবং এখানে যে বাড়িগুলো আছে সাধারণত আপনারা যে গাছপালা দেখছেন বাড়ির আশেপাশে, তারা এই ধরনের গাছপালা লাগায় এবং তারা চেষ্টা করে বাড়িগুলোকে সুন্দর রাখতে এবং সেই ধারাই হয়তো এখনও তারা বয়ে চলেছে। এটা হচ্ছে বাড়ির একটা সাইড। এখানে অনেক বাড়িতে আপনার সাইড ডোর থাকে, কারণ নিচে বেসমেন্ট থাকে, সেই বেসমেন্টে আপনার রুম থাকে, সেখান থেকে আপনি কেউ যদি এখানে বসবাস করতে চায় তাহলে এই সাইড এন্ট্রান্স দিয়ে আপনার প্রবেশ করতে হয়। সেটা হচ্ছে সেই সাইড এন্ট্রান্স। আমি ঘুরতেছি বাড়িটার আশেপাশে। এটা একটা মডেল হোম। বাড়িটা খুব বেশি বড় না, ছোট। তারা একটা জাস্ট ধারণা দেওয়ার জন্য চেষ্টা করছে। এখানেও সেই একই ইনফরমেশন দেওয়া।
এটা সাধারণত আপনার এই পিছনের পাশ তারা গার্ডেন করার জন্য ইউজ করে, এবং অনেক সময় ফ্যামিলি টাইম কাটানোর জন্য অনেকে বিভিন্ন ধরনের চেয়ার বা অন্য কিছু দিয়ে বসার ব্যবস্থা করে থাকে। এবং যেহেতু এটা একটা মডেল হোম, তারা আমাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করছে, সেই জায়গা থেকে একটা জাস্ট ধারণা আর কি। এখনকার বাড়ির মতো এক্স্যাক্টলি হয়তো হবে না, কিন্তু আপনার হাউসটা সেই সময় অনুযায়ী অনেক সুন্দর ছিল। টোটাল বাড়িটাই হচ্ছে এটা। এটা Guelph শহরের রিভার সাইড পার্কে অবস্থিত। এখন কেউ যদি ক্যানাডার এদিকে Guelph শহরে আসে, রিভার সাইড পার্কে আসতে পারেন। পার্কটা অনেক সুন্দর, খুবই মনোরম পরিবেশ। তো ভালো থাকবেন সবাই, অন্য কোনো ভিডিওতে কথা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।